আপনি কি জানেন সমুদ্রের অতল গভীরে কি আছে? সম্প্রতি বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে খুঁজে পেয়েছে এমন এক দানবীয় দৈত্যাকার প্রাণী যেটি আকারে এতটাই বড় এবং বিশাল যে এটি দুবাইয়ে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় ভবন বুর্জ খলিফাকেও মুহূর্তের মধ্যেই গিলে খেতে সক্ষম। হ্যাঁ বন্ধুরা, আর এই দানবীয় প্রাণীটি বসবাস করে সমুদ্রের 1 লাখ মিটার গভীরে। বিজ্ঞানীরা অনুমান করছেন এই প্রাণীটি যদি সমুদ্রের উপরে ভেসে আসে তাহলে মুহূর্তের মধ্যেই কয়েক লাখ মানুষকে এক হাতেই খেয়ে ফেলতে পারবে এই দানবীয় প্রাণীটি। বন্ধুরা, সমুদ্র সম্পর্কে আমরা যতটুকু জানি সমুদ্র তার থেকেও হাজার গুণ ভয়ঙ্কর। আজ আপনাদেরকে সমুদ্রে খুঁজে পাওয়া এমনই কিছু ভয়ঙ্কর এবং দানবীয় প্রাণী সম্পর্কে জানাবো যেগুলো দেখে এবং শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আপনি বিশ্বাসই করতে পারবেন না যে সমুদ্রে কত ভয়ঙ্কর এবং দানবীয় প্রাণীর বসবাস। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত প্রাণী সম্পর্কে জানবো এবং নিজের চোখে দেখব। তো চলুন শুরু করা যাক। সার্কোসরাস। বন্ধুরা, আমরা বর্তমান পৃথিবীর কুমিরকেই ভয় পাই, কারণ কুমির খুবই হিংস্র, ভয়ঙ্কর এবং বিপজ্জনক প্রাণী। কিন্তু আজ থেকে 7 মিলিয়ন বছর আগে কুমিরের একটি বড় প্রজাতি ছিল যার নাম সার্কোসরাস, যারা সেই সময় পৃথিবীর সকল নদী ও সমুদ্রে রাজত্ব করত। আর সার্কোসরাসের ভয়ে বড় বড় ডাইনোসর পর্যন্ত নদীর কিনারে পানি খেতে যেতে ভয় পেত, কারণ এই কুমির এতটাই বড় এবং শক্তিশালী ছিল যে বড় বড় ডাইনোসরকেও তারা মুহূর্তের মধ্যেই চিবিয়ে খেয়ে ফেলত। এই দানবীয় সার্কোসরাসগুলো 100 থেকে 150 ফুট পর্যন্ত লম্বা ছিল এবং এদের ওজন ছিল 8 থেকে 10 টন পর্যন্ত এবং এদের চোয়াল এতটাই শক্তিশালী ছিল যে এরা মুহূর্তেই বড় ডাইনোসরকেও চিবিয়ে খেয়ে ফেলতে পারত। Blue whale. Blue whale বা নীলতিমি বর্তমান পৃথিবীর সবচেয়ে বিশাল দেহের প্রাণী। এদের দৈর্ঘ্য প্রায় 35 মিটার এবং এদের ওজন হতে পারে প্রায় 1.5 লাখ কিলোগ্রাম, যা একসাথে 100টিরও বেশি হাতির ওজনের সমান। এবং এদের একটি জিহ্বার ওজনেই প্রায় একটি হাতির ওজনের সমান হয়ে থাকে। শুধু তাই নয়, এদের হৃৎপিণ্ডের ওজনেই একটি ঘোড়ার সমান। আর প্রতিটি হৃদস্পন্দনের চাপে প্রায় 500 লিটার রক্ত শরীরে প্রবাহিত হয়। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এরাই পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চ স্বরে ডাকতে পারে, যা প্রায় 140 ডেসিমিল পর্যন্ত হয়ে থাকে, যেই শব্দ 1600 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। মানে এক সমুদ্রের তিমি অন্য সমুদ্রের তিমির সাথে কথা বলতে পারে। এই ব্লু হোয়েলের কোনো দাঁত নেই, বরং এরা খাবার শোষণ করে এক ধরনের বেলুন প্লেটের মাধ্যমে, যার মাধ্যমে তারা ছোট ছোট মাছ, পোকামাকড় ও শ্যাওলা খায়। একদিনেই তারা প্রায় 9 টন খাবার খায়। যদিও ব্লু হোয়েল প্রায় সবসময় পানির মধ্যেই থাকে, তবুও তারা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যেই পড়ে, কারণ তাদেরকে নিঃশ্বাস নেওয়ার জন্য প্রতি 10 মিনিট পর পর উপরে উঠে আসতে হয়। ব্লু হোয়েল পানির উপরে উঠে শ্বাস নিয়ে আবারও পানির গভীরে মিশে যায়। নীলতিমি একটি দীর্ঘজীবী প্রাণী। এদের আয়ুকাল 120 থেকে 150 বছর পর্যন্ত হয়ে থাকে। আর এত বছর সময় এদের নীল সমুদ্রের নিচে নিঃশব্দেই কেটে যায়। তবে এদের ডাক খুবই ভয়ঙ্কর।
টাইটানোবোয়া। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় পৃথিবীর সবথেকে বড় সাপের নাম কি, তাহলে হয়তো আপনি উত্তর দেবেন অ্যানাকোন্ডা। আর এটা হওয়াটাও স্বাভাবিক, কেননা বর্তমান সময়ে পৃথিবীতে থাকা সবথেকে বড় সাপটি অ্যানাকোন্ডাই। কিন্তু যেই সাপটির কথা এখন আমরা বলছি, সেই সাপটির কাছে বর্তমানে অ্যানাকোন্ডা নিতান্তই বাচ্চা পিচ্চির মতো। টাইটানোবোয়া এই সাপটি আজ থেকে 6 কোটি বছর আগে পৃথিবীতেই বাস করত। আর এই সাপটিই ছিল সেই সময়কার সবথেকে বড় সাপ এবং সবথেকে শক্তিশালী। সমুদ্র থেকে জঙ্গল পর্যন্ত সব জায়গাতে এদের রাজত্ব ছিল। এরা সারা পৃথিবীতে রাজত্ব করে বেড়াতো, কারণ এই সাপটি এতটাই ভয়ঙ্কর এবং এতটাই হিংস্র ছিল যে সেই সময়কার যে কোনো ভয়ঙ্কর প্রাণী, এমনকি ডাইনোসররাও এর ভয়ের কারণ ছিল। কারণ এই টাইটানোবোয়া এক নিমিষেই একটি ডাইনোসরকেও গিলে খেয়ে ফেলতে পারত, এমনকি বড় বড় অন্যান্য সাপকেও এরা মেরে খেয়ে ফেলত। টাইটানোবোয়া সাইজে প্রায় 500 ফুট পর্যন্ত লম্বা হতো এবং এদের ওজন ছিল কমপক্ষে 150 থেকে 200 টনের মতো। এবং এই সাপগুলো যদি বর্তমানে বেঁচে থাকতো তাহলে পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত এবং এরা একবারে 10 থেকে 15 টন খাবার খেত। মেগালোডন। বন্ধুরা, মেগালোডন সম্পর্কে হয়তো আপনারা অনেকেই শুনেছেন। মেগালোডন ছিল সমুদ্রের এক বিশাল দানব যা পৃথিবীর উষ্ণ সমুদ্র শাসন করত। দৈর্ঘ্যে এটা ছিল প্রায় 70 থেকে 80 ফুট, অর্থাৎ দুটি ফুটবল মাঠের সমান লম্বা ছিল একটি মেগালোডন। এবং এদের ওজন ছিল প্রায় 50 থেকে 70 টন পর্যন্ত। এদের দাঁত ছিল বিশাল আকার এবং প্রচণ্ড ধারালো, যা দিয়ে সে শিকার করত তিমি, ডলফিন, শিল এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীকে। গভীর সমুদ্রে এটি এক মুহূর্তে লক্ষ্য চিহ্নিত করে তীব্র গতিতে দৌড়াতে পারত। সমুদ্রের যে কোনো প্রাণী যতই বড় হোক না কেন এর সামনে কেউই নিরাপদ ছিল না। কিন্তু সব রাজাই চিরস্থায়ী নয়। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের তাপমাত্রা কমতে থাকে এবং তার প্রধান খাদ্য তিমি ও অন্যান্য জলজ প্রাণী অন্য অঞ্চলে চলে যায়, যে কারণে মেগালোডন খাবারের অভাবে এক পর্যায়ে বিলুপ্ত হয়ে যায়। তবে বিজ্ঞানীরা মেগালোডনের বিশাল বিশাল দাঁত খুঁজে পেয়েছেন, যা প্রমাণ করে মেগালোডন ছিল সমুদ্রের অপ্রতিরোধ্য শিকারী, যাদের হাত থেকে কোনো প্রাণী রক্ষা পেত না। প্লিওসরাস। বন্ধুরা, জুরাসি থেকে ক্রোয়েশিয়া যুগ পর্যন্ত এরা সমুদ্রকে শাসন করছিল, যা প্রায় 15 মিলিয়ন বছর আগে, অর্থাৎ সেই ডাইনোসরের যুগে তারা ছিল। প্লিওসরাস লম্বায় ছিল 43 থেকে 55 ফুট পর্যন্ত, তবে বড় প্রজাতি 70 ফুট পর্যন্ত হতে পারে। এদের আকৃতি অনেকটাই ডাইনোসরের মতো, তবে এরা সমুদ্রের গভীরে বসবাস করত। প্লিওসরাসের দেহের গঠন ছিল চ্যাপ্টা এবং এদের 4টি শক্তিশালী পাখা ছিল, যা দিয়ে এরা খুব সহজেই সাঁতার কাটতে পারত। এদের ঘাড়ের দৈর্ঘ্য তুলনামূলক অনেক লম্বা ছিল, যা প্রায় 20 ফুট পর্যন্ত। প্লিওসরাস ছিল সম্পূর্ণ মাংসাশী প্রাণী। এরা শিকার করত মাছ, স্কুইড অথবা ছোট ছোট সামুদ্রিক প্রাণী। তবে এদের বড় প্রজাতিরা ডাইনোসরের মতো ভয়াবহ প্রাণীকেও শিকার করে খেত। যদিও তারা জলজ প্রাণী ছিল, তবুও তারা মাঝে মাঝে সমুদ্রের উপর উঠে শ্বাস প্রশ্বাস নিত। আর এরা সরাসরি বাচ্চা জন্ম দিত এবং তারা ডিম না পেরে এভাবেই তাদের বংশ বৃদ্ধি করত। তবে সময়ের সাথে সাথে নতুন প্রতিদ্বন্দ্বী এবং পরিবেশের বিবর্তনের কারণে এরাও একসময় হারিয়ে গেছে। এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে প্রায় 66 মিলিয়ন বছর আগে।
লিভিয়াথন। বন্ধুরা, এবার আমরা কথা বলবো এমন একটি রহস্যময় প্রাণী সম্পর্কে যা সমুদ্রের সবচেয়ে রহস্য ঘেরা এবং মানুষকে যুগের পর যুগ ধরে ভয় দেখিয়ে আসা একটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে। বহু শতাব্দী ধরেই মানুষ এটিকে সমুদ্রের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর প্রাণী বলে জেনে আসছে। ঐতিহাসিক বিভিন্ন নাবিকদের গল্পে বলা হয় লিভিয়াথন এমন একটি ভয়ঙ্কর দানবীয় দৈত্যাকার প্রাণী ছিল যা বড় বড় জাহাজকেও এক মুহূর্তেই খেয়ে ফেলতে পারত। হলিউডের সিনেমাগুলোতে এটিকে বিশাল আকারের দানবীয় প্রাণীর সাথে তুলনা করা হয়েছে। মানুষের ধারণা এটি ছিল এত বড় এবং দানবীয় আকারের যে এরা 10তলা ভবনকেও মুহূর্তের মধ্যে গিলে খেতে সক্ষম। তবে এই লিভিয়াথন আটলান্টিক মহাসাগরে বিচরণ করত। তবে বর্তমানে এই প্রাণীটির অস্তিত্ব নেই। তবে অনেক বিজ্ঞানীরা এখনও অনুমান করে থাকেন যে পৃথিবীর সবথেকে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চে এই প্রাণীটি এখনও বেঁচে আছে। Giant squid. বন্ধুরা, জায়ান্ট স্কুইড হলো সমুদ্রের গভীরে বাস করা এক ভয়ঙ্কর অন্ধকার প্রাণী। দৈর্ঘ্যে এটা 11 থেকে 14 মিটার পর্যন্ত হয়ে থাকত, অর্থাৎ এরা 43 থেকে 45 ফুট পর্যন্ত হয়ে থাকে। তবে বড় আকারেরগুলো 100 ফুট পর্যন্ত লম্বা হতে পারত এবং এদের ওজন প্রায় 3 টন পর্যন্ত হতে পারে। এদের চোখ তুলনামূলকভাবে অত্যন্ত বড় হয়ে থাকে, যা সামুদ্রিক প্রাণীদের মধ্যে সবথেকে বড় চোখ বলা হয়ে থাকে এদেরকে। এদের চোখ প্রায় 1 ফুট পর্যন্ত বড় হয়ে থাকে, যা একটি বাস্কেটবলের থেকেও বড়। এই চোখ দিয়ে তারা সমুদ্রের গভীরে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে শিকার খুঁজে বের করত। তাদের রয়েছে 8টি শক্তিশালী বাহু এবং 2টি লম্বা স্কাটল, যা তাদেরকে দ্রুতগতিতে চলতে এবং শিকার ধরতে সাহায্য করত। অনেক সময় তারা বিশাল আকারের জাহাজকেও টেনে সমুদ্রের নিচে নিয়ে যেত। এরা সাধারণত সমুদ্রের 1000 মিটার গভীরে থাকত। গভীর সমুদ্রে এরা মাছ, চিংড়ি ও অন্যান্য জলজ প্রাণী শিকার করে খেত। প্রাচীন অনেক ইতিহাসে বলা হয়েছে এরা এতটাই ভয়ানক এবং দানবীয় প্রাণী ছিল যে এরা যদি সমুদ্রের উপরে চলে আসতো তাহলে এর কয়েকদিনের মধ্যেই বড় আকারের সুনামি হতো এবং কয়েক লাখ মানুষ মারা যেত। তবে কিছু বিজ্ঞানীরা দাবি করে এই প্রাণীটি এখনও প্রশান্ত মহাসাগরের অত্যন্ত গভীরে বসবাস করে। এই ধরনের স্কুইডকে পৃথিবীর সবথেকে বড় স্কুইড বলা হয়। বন্ধুরা, গভীর সমুদ্রে থাকা এই সমস্ত ভয়ঙ্কর প্রাণীর মধ্যে কোন প্রাণীটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ানক মনে হলো তা কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।